রমজান রহমতের মাস, কিন্তু বাংলাদেশে রমজান জুলুমের মাস।
কবরে যেতে হবে না।
এই দেশে কি কখনোই মানবতা ছিল?
আমি এই মুহূর্তে মাটিটা খুঁড়ে নিচে ঢুকে যাই।
প্রথম দশ দিন বাজার ব্যবসায়ীদের জন্য, দ্বিতীয় দশ দিন পোশাক ব্যবসায়ীদের জন্য এবং তৃতীয় দশ দিন পরিবহন ব্যবসায়ীদের জন্য। দাড়ি টুপি পরে ব্যবসার নামে তারা এত জুলুম করে, তাও কারো কোনো মাথা ব্যথা নাই। অথচ কে কোথায় সিগারেট খেয়েছে, কে কার কাছে ফেরত এসছে, কোন দলের নাম কি রাখছে এবং কেন রেখেছে, সব দেখে তো মানুষের ঘুম থামছে না।
My life, my rule.
হ্যাঁ, প্রকাশ্য ধূমপান দণ্ডনীয় অপরাধ, এটা আমরা সবাই জানি। এটা নিয়ে ছাগল পাগলরা করছে লাফালাফি, সবাই করছে হাসাহাসি।
My life, my rule.
দুই চারটা শাহবাগীর জন্য আজকে আপনাদের এই অবস্থা। লাঠি চার্জ করলে তো সব সমাধান হয়ে যায়, যেমনটা করছেন প্রাইমারি শিক্ষকদের সাথে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমি হৃদয় আছি আপনাদের সাথে। সবাইকে রমজানুল মোবারক। আমরা জানি রমজান মাসে শয়তান বন্দী থাকে, কিন্তু বন্দী হওয়ার আগে শয়তান তার সম্পূর্ণ দায়িত্ব বাঙালি ব্যবসায়ীদের হাতে তুলে দিয়ে যায়। এরা সারা বছর ব্যবসা করে, কিন্তু রমজান মাস আসলে এরা ব্যবসার নামে আমাদের মতো মধ্যবিত্তদের জবাই করে।
আগে সিন্ডিকেট হতেছে, এখন সিন্ডিকেট হতেছে।
কমেন নাই মার্কেট আউট।
হ্যাঁ, লেবুর দামটা অনেক বেশি।
বারোটা লেবুর দাম দুশো বিশ টাকা, আমি দুশো বিশ টাকাতে মালটা কিনতে পারবো। আমরা তো একটা অসভ্য দেশে বসে।
কোন রকম ঠেলে ঠুলে আপনি পরিবারের খাবারের চাহিদা পূরণ করলেন, এখন নিজের জীবনে সব শখ সাধ জলে ফেলে যখন বাচ্চা কাচ্চার জন্য বাজার করতে যাবেন, তখন দোকানদাররা বলে, কারণ বাংলাদেশে যখন যে জায়গায় সুযোগে পায় তখন সে তাকে চুষে খায়। শয়তান ছুটিতে যাওয়ার আগে শুধুমাত্র ব্যবসায়ীদের হাতে তার দায়িত্ব দিয়ে যায়নি, দিয়ে গেছে কিছু টিকটকারদের হাতে। বছর শয়তান নিজের মতো করে শয়তানি করে, কিন্তু রমজান মাসে সে বন্দি থেকে এসব টিকটকারদের শয়তানি পর্যবেক্ষণ করে।